আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের এই ৬০ শতাংশের পুকুরটিতে আজকে আমরা জাল টানতেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জাল টানা হচ্ছে। এটার ভিতরে আমাদের নদীর পোনা ফেলা হয়েছিল। তো যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে এই বছর কিন্তু আমরা আমাদের ১১টা পুকুরে নদীর পোনা করেছি। তো আমরা সাধারণত প্রথম যে কাজগুলো করি, যে এইরকম পুকুরগুলাতে, যে পুকুরগুলাতে পানির গভীরতা একটু কম থাকে বা পরিবেশটা মোটামুটি ভালো থাকে, সেই সকল পুকুরগুলাতে আমরা নদীর রেণু ফেলি। আর নদীর মাছটা আসলে স্টেবিলিটি ভালো, এটা যে কোনো জায়গাতে ফেললেই আসলে খুব ভালো পোনা হয়ে যায়। তো এইগুলার ভিতরে আমরা নদীর পোনা ফেলে, রেণু ফেলে আমরা এইখান থেকে মাছ চাপে রাখি বলতে পারেন। তো চাপে রেখে এখান থেকে শুধু কাটাই করি, মানে এখান থেকে শুধু জাল টেনে টেনে নিয়ে অন্যান্য পুকুরগুলাতে কিছুদিন কিছুদিন নার্সিং করে দেশের বিভিন্ন প্রান্তে আমরা এই মাছগুলাকে পাঠাই। তো দর্শক, নদীর মাছের ভিতরে কিন্তু নানান ধরনের মাছ হয়, হ্যাঁ। তো এই পুকুরটার ভিতরে একটু বেশি পরিমাণে যে মাছগুলা হয়ে গিয়েছে সেগুলা হচ্ছে ঘুইন্না মাছ, হ্যাঁ। আমরা বলি ঘুইন্না, কোনো কোনো অঞ্চলে টাউ বলে। এবং ঘুইন্না মাছটা হচ্ছে বাটা মাছের একটা প্রজাতি। এটা দেখতে অবিকল যে বাটা মাছ থাকে বাটা মাছের মতোই, কিন্তু এর যে গায়ে যে আইসগুলো থাকে, এই আইসগুলো থাকে একটু ঘন টাইপের এবং মাছটা একটু মিষ্টি স্বাদের, কিন্তু খুব একটা দামি মাছ না। এই মাছগুলো ধরেন আমাদের স্থানীয় বাজারে যদি মোটামুটি একটা সাইজে আসে তাহলে হয়তো ১২০ থেকে ১৫০ টাকার ভিতরে এই মাছগুলোর দাম আসে। এখন দেখেন, নদীর পোনা তো আসলে আমরা অনেক ব্যয়বহুল খাবার দিয়েই মোটামুটিভাবে নার্সিং করি। আমরা খৈলটা তো ছোটোবেলাতে খাওয়াই, তারপরে বড় হওয়ার পরে কখনো কখনো পাউডার ফিডও দেই। আবার আমরা এইগুলার ভিতরে প্রতিদিন ডুবন্ত ফিড দেই। আপনারা দেখেছেন যে আমার সব পোনার পুকুরে কিন্তু ট্রে বাঁধা আছে। তো সেই ফিডের পাশাপাশি আমরা বিকেলবেলা আবার মাঝে মাঝে অনেক সময় ছোট সাইজের যে ভাসমান ফিড থাকে সেইগুলাও দেই। এই জন্যই অনেক দ্রুত পোনা বড় হয়ে যায়। তো বেসিক্যালি গইন্না মাছ কিন্তু অনেক খাদ্যভুক স্বভাবের মাছ। এখন দেখেন, এই গইন্না মাছকে যদি আমি এই খাবারগুলো এইভাবে খাওয়াইতে থাকি, এগুলা ১৫০ টাকা বা ১২০ টাকা করে বিক্রি করে আমার তো কোনো লাভ হবে না। এবং পাশাপাশি যেটা হবে যে আমাদের রুই মাছের ডেনসিটি নষ্ট করবে এবং রুই মাছ, কাতলা মাছ এগুলো এর সাথে গ্রোথটা কম হবে। সেজন্য মাছগুলো অবশ্য মাটির মাছ, মাটিতে বেশি থাকে, জালে কম আসে। এই জন্য গতকালকে আমরা এই পুকুরটাতে 100 কেজি খৈল দিয়ে দিয়েছি। তো 100 কেজি খৈল দেওয়ার পরে আজকে সকাল ভোরে ওনারা একবার জাল টেনেছে, টেনে প্রায় 15-20 মনের মতো গইন্যা মাছ পেয়েছে। এখন আবার জাল টানতেছে, সরি 15-20 পাতিল, দর্শক এটা ভুল বলেছি আমি, 15-20 পাতিলের মতো গুইন্যা মাছ পেয়েছে। এখন আবার জাল টানতেছে, জালের ভিতরে বড় একটা লাফ দিল, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বোয়াল মাছ। হ্যাঁ, নদীর, এই সমীর ভাই, বোয়াল মাছ এখান দিয়ে যাওয়া ধরছিল, আছে কিন্তু একটু চাপায় কি মাটি চাপায় উঠেও যায় না যেন। তো দর্শক, এই নদীর পোনার সাথে তো নানান ধরনের মাছ হয়, বোয়াল, চিতল, আইর, সেটা তো আমি আগেও বলেছি, এখনও বলছি যে নানান ধরনের রাক্ষসে মাছ থাকে, এগুলো আসলে আমরা জাল টেনে নিধন করে ফেলি। তো এখন এই পুকুরটাতে আমরা যে কাজটা করব, যে আমরা এই গুইন্যা মাছগুলো নিধন করে আবার সুন্দর করে পুকুরটাকে, এই খৈল তো দেওয়াই আছে, এখন আবার অন্যান্য কিছু প্রাকৃতিক খাদ্যের ডোজ দিয়ে প্রোবায়োটিক করে আমরা সুন্দরভাবে পুকুরটাকে আবার এখন প্রস্তুত করব। একদম সুন্দর করে প্রস্তুত করে এটার ভিতরে আমাদের অন্য পুকুরে আবার চাপে রুই কাতলা মাছ রাখা আছে, সেখান থেকে আবার কিছু রুই কাতলা মাছ, গুইন্যা মাছটা বাদ দিয়ে রুই কাতলা, টাইটকেনি, মৃগেল এই মাছগুলোকে বেছে বেছে এনে এই পুকুরটাতে আবার যদি 15 দিন নার্সিং করি আবার সুন্দর মাছ হয়ে যাবে। তো দর্শক, জালটা চাপানোর পরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে কেমন পরিমাণে মাছ, কি মাছ পাই। এবং এর আগে একবার জাল টেনে ওই পাশের পুকুরটাতে রাখা হয়েছে, ওই পাশে একটা পুকুর আছে, ওইখানটাতে রেখেছি, আমি দেখাবো ভিডিওতে আপনাদের। আর একটা কথা বলি দর্শক, যে এইভাবে আসলে খৈল দিয়ে যদি মাছ ভাসায় আপনারা ধরতে চান, তাহলে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে খুব ভালোভাবে, যে সাথে সাথে পাশের একটা পুকুরে কিন্তু ট্রান্সফার করে ফেলতে হবে। না হলে একসাথে চাপে অনেকক্ষণ যদি জাল চাপানো হয় তাহলে কিন্তু মারা যাওয়ার একটা পসিবিলিটি থাকবে, হ্যাঁ, মারা যেতেই পারে। এই বিষয়টা খুব সুন্দরভাবে মাথাতে রাখবেন। আর অনেক চাষি ভাইরা আছেন, বলেন যে ভাই পুকুরে মাছ উঠে না, কি করব, হ্যাঁ জালে মাছ আসে না, নানান ধরনের কমপ্লেইন, এই উপরটা আগে চাপাও, হ্যাঁ নানান ধরনের কমপ্লেইন করেন। তো তাদের জন্য আমি বলবো যে ভাই যদি মাছ না উঠতে চায়, শতাংশ প্রতি গভীরতা হিসাব করে 1 কেজি বা 1.5 কেজি বা 2 কেজি যেরকম পুকুর ওরকমভাবে দেন। খোল দিয়ে পরের দিন সকালে ভোরে আপনারা জাল টেনে দেখেন না, 95% মাছ চলে আসবে। দেশি ট্যাংরা মাছটা কিন্তু এইভাবে এই প্রক্রিয়াতে খুব একটা উঠবে না, শিং মাগুর মাছটাও খুব একটা উঠবে না। তবে কার্প জাতীয় যত মাছ আছে সব মাছ কিন্তু এইভাবে জাল চাপালে কিন্তু আসলে উঠে আসে। তো দর্শক চলেন, জাল চাপানো হয়েছে, দেখি যে কিছু মাছ, এর আগের টানে অনেক মাছ উঠেছে, তো এই টানে কি মাছ উঠলো চলেন আমরা দেখি। দর্শক, অনেক চাষি ভাইরা অনেক কনফিউশনে থাকেন, মাছ কিভাবে ধরবেন, জালে আসে না, টানতে টানতে অবস্থা খারাপ, তারপরে মাছ পাওয়া যায় না, নানান ধরনের কনফিউশন নিয়ে তারা ভোগেন। কিন্তু দেখেন অনেক সহজ বিষয়গুলো শুধু একটু বুঝলেই হয়। গতকালকে এই পুকুরটাতে 100 কেজির মতো খৈল দিয়ে দেওয়া হয়েছে। কি কাকিলা মাছ, এবং দর্শক আজকে সকালে, দাঁড়ান একটু দাঁড়ান, আজকে সকালে এই পুকুরটাতে জাল টেনে প্রথম বার যখন জাল টেনেছে তখন প্রায় 20 পাতিলের মতো আমরা কিন্তু ইয়াটা পেয়েছি, মাছ, গুইন্না মাছ, নানান প্রজাতির মাছ পেয়েছি। তো রুই কাতলা মাছগুলো আগেই আমরা উপর থেকে বাসিয়ে বাসিয়ে নিয়ে গেছি, কিন্তু এখন বেশিরভাগই আছে হচ্ছে গুইন্না মাছ এবং কি বলে এটাকে, যে মৃগেল মাছটা বেশি আছে। তো মৃগেল মাছগুলো আমরা বেছে বেছে রেখে দেবো, আর গুইন্না মাছগুলো আমাদের একটা কোরাল মাছের পুকুর আছে, ওই কোরাল মাছকে খাদ্য হিসেবে দিয়ে দেবো। দেখি একটা ইয়ে দেন তো সবাই, অল্প কিছু মাছ দাও তো, গুইন্না মাছ দাও, কিছু দাও, সব মিলাইয়ে দাও। দেখি
ওই যে পাতিল গেল।
দর্শক, এইগুলা দেখেন গুইন্না মাছ, এর ভিতরে কিছু মৃগেল মাছও আছে এবং মৃগেল মাছ আছে মোটামুটি ভালো পরিমাণে এবং গুইন্না মাছ আছে এর ভিতরে। দর্শক, যে সকল চাষি ভাইরা বলেন যে আসলে গুইন্না মাছটাকে চিনেন না, এইগুলা গুইন্না মাছ দেখে নেন একটু কষ্ট করে, যে এইগুলা হচ্ছে আমাদের গুইন্না মাছ। এখন এই মাছগুলা তো আসলে আমাদের চাষ করে কোনো লাভ নাই, কারণ আমরা আসলে এই সস্তা আইটেমগুলো নিয়ে কাজই করি না। আমাদের চাষ ব্যবস্থাপনা এক্সপেন্সিভ এবং আমাদের চাষের ধরনও একটু আলাদা। হ্যাঁ, তো দর্শক এইখানে বিষয়টা হচ্ছে দেখেন, যারা বলেন যে নদীর মাছ এত দাম হয় কেন, এই কারণেই আসলে হয়। দেখেন যে নদী থেকে যারা হ্যাচারি থেকে রেণু সংগ্রহ করেন, তো তারা সাধারণত কি করেন যে ৫,০০০ টাকা দিয়ে ১ কেজি রেণু কিনলে ৩-৪ লক্ষ মাছ হয়। কিন্তু আমরা, আমার পূর্বের ভিডিওগুলো আপনারা দেখেন, আমরা যখন রেণু ছেড়েছি তখন কি করেছি আমরা, যে আমরা যখন রেণু ছাড়ি তখন কিন্তু ওই রেণুর ভিতরে রেণুর সাথে এরকম ধানি পোনাও থাকে। এক সপ্তাহ আগে যেটা নদীতে ছাড়ে সেইটাও আমরা ধরে নিয়ে আসি, আমরা পাইলে তো আর ফেলে দেই না। তো সেই ক্ষেত্রে যে বিষয়টা হয় যে ১ কেজি রেণুতে আমাদের সর্বোচ্চ পোনার কোয়ান্টিটি হয় কম, সর্বোচ্চ ৫০,০০০ টাকা হয়। এবং এই ৫০,০০০-এর ভিতর তো ৫০,০০০-এর রুই কাতলা মৃগেল হয় না। ধরুন রুই কাতলা মৃগেল হয় ২৫,০০০, বাকি ২৫,০০০ কিন্তু এই যেরকম ঘুইন্না হয়, টাউ হয়। হ্যাঁ, তাহলে সেই হিসাব করে দেখেন যে ২০-২৫ হাজার টাকার নিচে তো খরচা করে ১ কেজি রেণু সংগ্রহ করা সম্ভব হয় না। তো সেই হিসেবে যদি বলি একটা রেণুর দামই আমাদের পড়ে যায় হচ্ছে গিয়ে প্রায় ১ টাকার মতো। এখন চিন্তা করেন, এই কারণেই আসলে নদীর পোনাগুলো এক্সপেন্সিভ হয়। বল মাছটা দেখি হবি দর্শক, এর আগের টানেও আরও ২-৩টা বল মাছ এরকম পাওয়া গিয়েছে এবং এই টানেও একটা বল মাছ চলে আসছে। তো এই বল মাছগুলো অল্প দিনে, মাত্র রেণু ফেলেছিলাম কয়দিন আগে, দেখেছেন আপনারা, যে অল্প কয়েকদিনই দেখেন যে প্রায় অনেক বড় বড় হয়ে গিয়েছে।
জায়গা ওই যে
হ্যাঁ, না না চলে যাবে, চল দিয়ে না চলে যাবে, থাক তুই এমনি ধর, তো রেখে দে, বাদ দে।
দাপাই দিই।
হ্যাঁ, তো এই হচ্ছে দর্শক বিষয়। এখন নদীর মাছটা যদি কেউ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নদীর পোনাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর টোটাল মাছগুলো যেইখানে হাঁপাই করে আমরা, না না ফেলবি কেন, রাখ রাখ, হ্যাঁ দে, বেড়া ফেলা দে।
দে বেলায় দে বারে।
টোটাল মাছটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের ওই পাশের পুকুরে হাঁপা করা আছে। তো এই মাছগুলো এখন আমরা ট্রান্সফার করি, তারপরে আমরা আপনাদেরকে টোটাল মাছগুলো দেখাবো। আচ্ছা, খোল দিয়ে যারা মাছ বাসান অনেকে বলেন যে মাছ সব উঠে না, এর আগের টানে 20 পাতিল মাছ পেয়েছি, এই টানে দেখেন যে এক পাতিলও হবে না। তো এইটা কিভাবে হইল? এইটাই হচ্ছে আসলে বিষয়। আপনারা ভালো মতো বুঝে করেন না হয়তো, কাজ করার থেকে কাজ বুঝতে হবে বেশি, তাহলেই আসলে কাজে সফলতা পাওয়া যাবে। দর্শক, খোল দিয়ে যখন মাছ ভাসানো হয় তখন আমি বলেছি যে ওই এক পুকুর থেকে দ্রুতই অন্য পুকুরে ট্রান্সফার করতে হয়। যেমন আমরা ওই পুকুরটা ওই পাশে, ওই পাশের পুকুর থেকে দেখেন আমরা এই পাশের পুকুরে এনে বড় করে হাঁপা দিয়ে এরকম রেখেছি, রেখে আবার হাত দিয়ে পানি ছিটা দিয়েছি। দেওয়ার ফলে কিন্তু মাছগুলো বেশ শক্ত হয়ে গিয়েছে। এখন যদি এগুলা বেছে বেছে আমরা দূর দূরান্তেও ট্রান্সফার করি তাহলে কিন্তু খুব সহজে মারা যাবে না। এটা একটা বিষয়। আর এর ভিতরে দর্শক নানান ধরনের মাছ আছে। তো এখন বেশি আছে আমার যেটা ধারণা যে গইন্না মাছ যেটা বলি আমরা, টাউ বলি, এইগুলা বেশি আছে। এইগুলো আসলে বাণিজ্যিক চাষের মাছ না, এই জন্য এগুলো এখন আমরা এই যে এই স্টিলের এই টাফালে করে, এইটাতে করে বা ট্রেতে করে বেছে বেছে আমরা আলাদা করে ফেলবো এইগুলাকে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা পোনাগুলাকে এখন বেছে বেছে আলাদা করতেছি। এখন এর ভিতর থেকে আমরা রুই, কাতলা, কালিবাউস, মৃগেল এইগুলা বেছে বেছে আমরা আমাদের অন্য একটা পুকুরে নিয়ে যাচ্ছি। এবং এই যে গুইন্না বলি, টাউ বলি, তারপরে চেলা চান্দা, এগুলো সব আমরা আমাদের এই যে একটা পুকুরে যে কোরাল মাছ আছে ওই কোরাল মাছের খাবার হিসেবে দিয়ে দিচ্ছি। একেবারে ফেলে দিয়ে তার কোনো লাভ নাই। তো কোরাল মাছে যদি খেয়ে আসলে কিছু মাছ হয় তাহলে সেটাই আমার মতে ভালো হবে। আর আমি আমার প্রায় ভিডিওতে একটা কথা বলি যে আসলে নদীর পোনা নিয়ে আমরা কেন কাজ করি, নদীর মাছটা নিয়ে কেন কাজ করি।
ওই যে পাতা শুকায় ওই লাগে
এটা কারণ হচ্ছে দর্শক, নদীর মাছ প্রথমত দেখতে সুন্দর, এর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দ্রুত বর্ধনশীল, হ্যাঁ, মাছের স্টেবিলিটি ভালো, পর পাখনাগুলো সুন্দর থাকার কারণে মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
ওই যে পাতার কথা ওই বালু খায়
এবং এই মাছটা এত দ্রুত বড় হয় যে যেটা আসলে কল্পনাই করা যায় না। হ্যাচারির যে কোনো ভালো কোয়ালিটির মাছ অপেক্ষা এই মাছের কোয়ালিটি কোটি গুণ ভালো।
টানি ধরবো
এটা একটা বিষয়। আর
খুলে নিয়ে
ওইটা ওই কোরালের পুকুরে দিয়ে দাও। আর নদীর মাছের একটা বিষয় হচ্ছে দর্শক, এই মাছটা যদি একটু গভীরতার পুকুরে চাষ করা যায় তাহলে এই মাছের ওজনটা অনেক ভালো হয়। আর এই মাছগুলা মারা যাওয়ার পরে দীর্ঘ সময় ফুল কাটা লাল থাকে।
সামনে দাও।
মানে আমরা আসলে আমাদের বাপ দাদাদের কাছে রুই কাতলা বলতে যে গল্প শুনেছি, সেই রুই কাতলাই আসলে এই রুই কাতলা, অরিজিনাল পদ্মা নদীর রুই কাতলা।
কি হচ্ছে না?
তো দর্শক, যদি কারো আসলে নদীর রুই কাতলা মাছ লাগে, আমাদের সাথে রুই কাতলা, কালিবস, মৃগেল এগুলো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
কি চশমা লাগে কি পাওয়ারের চশমা পাওয়ার কত লাগাই দেবে?
তো সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব, ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আজ লক্ষ পাওয়ার আলো চশমা দিতে।
আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেইটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার ইনশাল্লাহ কিছুটা হইলেও উপকার হবে। কাশিম ভাই, মাছগুলো আনেন তো, দেখেন তো, এদিকে আনেন।
দর্শক, এই নদীর মাছের ভিতরে নানান ধরনের মাছ হয়। এইগুলা দেখেন, এইটা হচ্ছে গাংচেলা, এইগুলা হচ্ছে বেতরাঙ্গা বা রূপসী মাছ বলেন অনেকে, বাইম মাছ, এটা হচ্ছে বেলে মাছ, এবং এগুলো হচ্ছে চান্দা মাছ। নানান ধরনের মাছ হয় আসলে। এই চান্দা মাছ কিন্তু মাছের সাথে থাকলে ক্ষতি আছে, এটার বিষয়ে একসময় আমরা একটা ভিডিও বানাবো। চান্দা মাছ যদি মাছের সাথে থাকে তাহলে মাছের আইস খেয়ে ফেলে এবং একটা পর্যায়ে গিয়ে মাছগুলো দুর্বল হয়ে মারা যায়। হ্যাঁ, তো চান্দা মাছ যেভাবেই হোক নিধন করতে হবে, না হলে কিন্তু পুকুরে মাছের বিশাল বড় একটা ক্ষতির সম্মুখীন হবে। হ্যাঁ, তো এই যে আমরা বেছে বেছে আলাদা করতেছি, এইগুলো হচ্ছে রুই কাতলা, রুই কাতলা, মিরিগেল, কালীবাউস। আর অপ্রয়োজনীয় সস্তা আইটেমের মাছ ওইগুলো আমাদের কোরাল মাছকে খাদ্য হিসাবে দিচ্ছি আমরা। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নদীর মাছ এত ব্যয়বহুল হওয়ার কারণগুলো আমি বারবার আমার ভিডিওতে তুলে ধরতেছি। আশা করতেছি যারা আসলে বোঝার তারা বিষয়গুলো বুঝবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।